কোনো নিরাপত্তা নেই মুখ ছুটে বলছে এই দাবি জানিয়েছে অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে আমরা আসলে আগে যা ঘটনা ঘটেছে তেরো বছর বাচ্চাকে সেই ঘটনা যেন আমাদের হালদুলার অন্য জায়গায় কোনো না হয় এইটা আমরা দাবি জানিয়েছি আর হচ্ছে যে সাফিসিয়েন্ট বিক্রুত মানে আমাদের গোটা জায়গার মধ্যে রিক্রুটমেন্ট বন্ধ স্বাস্থ্য দপ্তর হাওড়া জেলায় পুরো একদম হয়ে পড়ে আছে কোথাও কোনো রিক্রুটমেন্ট নেই না আছে ডাক্তার না আছে নার্স একটা এই যে বেডের মধ্যে যে দুজন বাচ্চা নিয়ে একটা মা বসে আছে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েছি গোটা হাওড়া জেলার স্বাস্থ্য দপ্তর গোটা স্বাস্থ্য দপ্তরটা হাওড়া জেলার এই ভয়ানক অবস্থা কিন্তু আজকে আমরা দেশে পাই বিয় পাই সারা বড় বছর করতে হবে আমরা আমরা যদি বলেছি

ডাক্তার সেটা এখনো পর্যন্ত সিল করে রাখা বিগম্ব হচ্ছে আমরা দাবি জানাচ্ছি যে হাওড়া হসপিটালে যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে দিন ধরে এই কনস্ট্রাকশনের কাজ কবে শেষ হবে উনি বলেছেন হচ্ছে শেষ হওয়ার আর না মেনলি হচ্ছে হাওড়া হসপিটালে রুগী এবং ডাক্তারদের নিরাপত্তা রুগী ডাক্তারদের নিরাপত্তার ব্যবস্থা উনি দেখতে পারছে না কারণ রাজ্য সরকার কোনো কিছু ব্যবস্থা করছে না আমাদের গোটা হাওড়া যেটা